2025 সালে আসা দিনাজপুর বোর্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অবজেক্টিভ প্রশ্নটি সলভ করব আজকের এই ক্লাসে। ভিডিওর প্রথমেই তোমাকে একটা কথা বলতে চাই, আমি একটি ভিডিও বানিয়েছিলাম বিভিন্ন ধরনের বিজ্ঞানীদের আবিষ্কার নিয়ে, বিভিন্ন ধরনের সাল নিয়ে, অনেকেই অনেক ধরনের হাবি জাবি কমেন্ট করেছিলাম। এখন দেখো তিনটা অথবা চারটা বোর্ডের মধ্যে আমি বলেছিলাম প্রশ্নটা আসবে, প্রশ্নটা কিন্তু আসছে। শোনো, আমরা অনেক পড়াশোনা করে 10 বছর যাবৎ শিক্ষকতা করছি, প্রশ্নের যে প্যাটার্ন কেমন হয় বা কীরকম হচ্ছে এটা কিন্তু আমাদের অনেকটা ধারণা হয়ে গেছে। এই জন্যে সেই ধারণা থেকেই কিন্তু আমি বলেছিলাম, তোমরা কি বলেছিলে ওইটা আসবে না, একদম বাজে ভিডিও, মাথা পাগল হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। মানুষের উপকার করতে গিয়া এত কথা শুনতে হয়, এটা যদি না অনলাইনে ক্লাস করাইতাম তা না হলে হয়তোবা বুঝতামই না। তারপর আলহামদুলিল্লাহ ভালো, অনেক মানুষ আমাদের দ্বারা উপকৃত হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে দোয়া চাই, দোয়া, শুধু দোয়া চাই। ওকে, প্রথম যে প্রশ্নটা দেখো, টেলিকনফারেন্সিংয়ের পদ্ধতি কে আবিষ্কার করেন? আমি যে ভিডিওটা দিছিলাম ওখানে দেখো এই আবিষ্কারের যেটা, এটা কিন্তু আছে এখানে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে মরিটার্ফ। ওকে, তারপরে দেখো এইচডি মানের এই প্রশ্নটা আরও কয়েকটা বোর্ডের মধ্যে আসছে। ওকে, তারপরে দেখো এই উত্তরটা কি? 4 Mbps। ওকে, এই যে ক্রায়োজেনিক এজেন্ট, এটা তো আমি বলেছিলাম যেটা আসবেই পরীক্ষায়। এটার উত্তর কি হবে? 1 ও 3, অর্থাৎ নাইট্রোজেন এবং অক্সিজেন। ওকে, এই প্রশ্নটা একটা আনকমন প্রশ্ন। দেখো, স্যামন মাছের জিন স্থানান্তরের মধ্য দিয়ে কোন মাছের আকৃতি বড় করা সম্ভব হয়? এইটা একটা টোটালি আনকমন প্রশ্ন। ওকে, এই প্রশ্নের উত্তর হলো কার্প, অর্থাৎ কার্পিও যে মাছ আছে ওইটার কথা বলছে। তারপরে রেডিও টেলিভিশন, দেখো রেডিও টেলিভিশন এটা কোন কাস্টের অন্তর্ভুক্ত? এটা হলো ব্রডকাস্ট। ওকে, এই প্রশ্নটা আরও কয়েকটা বোর্ডে আসছে যে থিকনেট কেবল কি নামে পরিচিত? ওকে, এটা হলো 10/5 নামে পরিচিত। এখানের যে প্রশ্নটা প্রত্যেক বছর এরকম টাইপের একটা প্রশ্ন পরীক্ষার মধ্যে আসে প্রত্যেক বছর। তাহলে এখানে যে প্রশ্নটা আসছে এটা তো ক্যালকুলেটর দিয়ে হয়ে যাবে, এটার উত্তর হলো সবগুলো হবে। ওকে, এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে 8 নম্বরের যে প্রশ্নটা আসছে এটা হলো এখানে একটা সরল করার একটা পদ্ধতি আছে। আমরা আমাদের পেইড ব্যাচে পড়িয়েছি যে সরল করার একদম কিছু শর্টকাট ওয়ে আছে, বুঝতে পেরেছ? আমি একটা তিতা কথা বলি, বুঝছো, এটা শুনে হয়তো অনেকেরই গায়ে আগুন জ্বলবে। আমরা তো খাতা দেখি, তো ইংরেজির ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, তো ইংরেজির খাতা যে স্যাররা দেখে যে প্রবলেমটা হয়, ওই যে ইউটিউবে প্রচুর পরিমাণ শর্টকাট পাওয়া যায়, এইগুলা লিখলে স্যাররা কিন্তু অনেক কম মার্ক দেয়। এখন তুমি বলবা স্যার আপনিও তো দিয়েছেন, এখন আমি তো যে শর্টকাটটা দিয়েছি এটা কিন্তু একটা দিয়ে পাঁচটা, পাঁচটা দিয়ে 10টা এরকম কিন্তু না। প্রত্যেকটা শর্টকাটের ভিতরেই দেখবা আলাদা আলাদা রকম, আলাদা আলাদা জিনিস, সবগুলো আলাদা আলাদা, মানে এটা একটা দিয়ে সবগুলো এরকম না ব্যাপারটা, প্রত্যেকটার ভিতরে গিয়ে আলাদা আলাদা পার্ট আছে।
যারা এরকম লিখেছো যে একটা দিয়ে 5টা, একটা দিয়ে 10টা, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন জায়গা থেকে লিখেছো তুমি, ওইগুলাতে তুমি কনফার্ম থাকো মার্ক অনেক কম আসবে, অনেক। তুমি দেখে নিও, তুমি হয়তো ভাবতেছো আমি অনেক লিখেছি, প্যারাগ্রাফ এভাবে লিখেছি, ওভাবে লিখেছি, অ্যাপ্লিকেশন এভাবে লিখেছি, অনেক পাতা লিখেছি, তুমি মিলাই নিও আমার সাথে। পরে আসে এই ভিডিওতে তুমি কমেন্ট করে যাও যে স্যার নাম্বার কম আসছে ইংরেজিতে, দেখো তুমি মিলাই নিও। আচ্ছা, তো আমরা 8 নাম্বার যে কথাটা বলতেছি এটার উত্তর হবে 0। ওকে, এখানে দেখো আছে 1 বাইটের অর্ধকে কি বলা হয়? নিবল বলা হয়। তারপরে বলছে টেবিলের সেল তৈরি করার জন্য কোনটা ইউজ করা হয়? টিডি ইউজ করা হয়। এগুলো খুবই ইজি কোয়েশ্চেন। এই যে HTML এর ছবি, আমি বারবার বলছিলাম যে ছবি থেকে প্রশ্ন আসবেই আসবে, মাস্ট, ছবি থেকে প্রশ্ন আসবে। এই যে দেখো ছবি থেকে প্রশ্ন চলে আসছে। তো এখানে কি বলেছে লক্ষ্য করে দেখো, ছবির যে ফরম্যাট এটা কোনটা? এখানে গিফ, PNG, JPG সবগুলাই হবে উত্তর। ওকে, এই জন্য উত্তর কোনটা? উত্তর হলো ডি। তারপরে দেখো 12 নাম্বার বলছে HTML এর সবচেয়ে বড় হেডিং কোনটা? আচ্ছা, এটা তো আমাদের ফ্রি ভিডিওতে দেখাইছি না এটা আমাদের ফ্রি ভিডিওতে। HTML এর সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটা? ও এখানে ছোট, সবচেয়ে ছোট কোনটা? H6। ওকে, তারপরে দেখো 13 নম্বর প্রশ্নটা, সি ভাষায় সমজাতীয় কোনটা? এটা হলো অ্যারে, এটা আমরা সবাই জানি। লাইব্রেরি ফাংশন, এই যে দেখো লাইব্রেরি ফাংশন গেট ক্যারেক্টার, এটা কি দেখাইছি না? তোমরা বলো যারা ভিডিও দেখছো এটা কি পাইছো কিনা? দেখো এই যে গেট ক্যারেক্টার, এটা stdio.h, এটা দেখাইছি কিনা আমি বলো। তারপরে আছে যে অ্যাসেম্বলি ভাষা, এই আরেকটা বোর্ডের মধ্যে এটা অ্যাসেম্বলি ভাষা, এটা আরেকটা বোর্ডের মধ্যে আসে, এটা কি হবে? MUL আর হলো 8, অর্থাৎ 1 ও 3, বুঝছো? এখানে দেখো একটা ক্রিটিক্যাল প্রশ্ন দিছে যে ওয়েল লুপ, আমাদের যে তিনটা লুপ, একটা হলো ফর, do well আর একটা হলো ওয়েল। এখন বলছে ওয়েল লুপের যে শর্ত, এটা কোথায় আসলে পরীক্ষাটা কখন করা হয়? এটা কিন্তু শুরুতেই করা হয়, লুপের শুরুতে। তারপরে 17 নাম্বারটা দেখো কি বলছে, স্ট্রাকচার প্রোগ্রামটা কি? ওকে, তাহলে স্ট্রাকচার প্রোগ্রাম এটা কি? এটা হলো এই যে বেসিক আর একটা হলো সি, অর্থাৎ উত্তর হলো আমার, দেখো এটার উত্তর হলো এই যে 2 এবং হলো 3, অর্থাৎ এই যে সি নাম্বারটা 2 ও 3। ওকে, একটা উদ্দীপক আছে এখানে, তো উদ্দীপক অনুযায়ী দুইটা প্রশ্ন আছে। এখন প্রথম যে প্রশ্নটা এখানে বলছে মিস্টার ফরিদ সাহেবের ব্যবহৃত কি প্রযুক্তির নাম কি? এটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তা আমরা বলছিলাম উৎপাদন নিয়ে কথা বললে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হয়ে যাবে। এখন এখানে বলছে উদ্দীপকের আলোকে মিস্টার ফরিদ সাহেবের কি লক্ষ্য ছিল, মানে তার কি লক্ষ্যটা ছিল? দেখো প্রতিকূল পরিবেশ উৎপাদন নিশ্চিত করা, উৎপাদনের পরিমাণ বাড়ানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এই যে দেখো এটা সবার লাস্টেরটা হবে। ওকে, এখানে আরেকটা উদ্দীপক আছে, দেখো MM কলেজের কম্পিউটারগুলো একটা নেটওয়ার্কের আওতায় আনতে হবে, মানে সবগুলাকে একটা নেটওয়ার্কের আওতায় আনতে হবে। তাহলে আমরা কি বলছিলাম, একটা কলেজের মধ্যে যদি নেটওয়ার্কের আন্ডারে নিয়ে আসতে হয় সেখানে কি ইউজ করে? সেখানে ল্যান ইউজ করে, WLAN। পরের প্রশ্নটা কি বলছে দেখো, উদ্দীপকের কম্পিউটারগুলো সংযুক্ত, এই যে দেখো এখানে কি বলছে যে উদ্দীপকের কম্পিউটার সমূহ সংযুক্ত কিভাবে থাকে? দেখো এটা অর্থাৎ 1 ও 2 হবে, কিভাবে? ওয়াইফাইয়ের মাধ্যমে থাকতে পারে আর হইলো ওই যে ক্লায়েন্ট সার্ভারের মাধ্যমে থাকতে পারে। ওকে, তাহলে আমার উত্তর 1 ও দুই, এখানে যে প্রশ্নটা দিয়েছে, আচ্ছা এই প্রশ্নটা কতবার পড়াইছি বলো? অনেকবার কিন্তু পড়াইছি। এই যে একটা এখানে একটা জিনিস যে দেওয়া আছে, একটা সার্কিট দেওয়া আছে, অর্থাৎ একটা গেটের ছবি দেওয়া আছে। ওকে, আচ্ছা এখানে বলছে যে ওয়াই এর মানটা কত, আউটপুটটা কত, উত্তর কী হবে? উত্তর হবে এ বি। ওকে, আচ্ছা এখন বলছে চিত্র ওয়াই এর মান 0 পেতে হলে এ এবং বি এর মান কোথায় চেঞ্জ করতে। ওকে, এই প্রশ্নটা দেখো, এখানে যেহেতু আমরা উত্তর পেয়েছি কি এ বি, এখন বলছে 0 পেতে হলে কি করা লাগবে, তাহলে এটা যেহেতু আমার এন গেট, তাহলে এ ইন্টু বি না, তাহলে এখানে যদি আমি মানটা প্রবেশ করাই তাহলে দেখো 0 ইন্টু 0, তাহলে উত্তর কি 0, তাহলে আমার এটা হয়েছে। এবার দেখো এখানে বলতেছে কি বি নাম্বারটার মধ্যে কি বলতেছে, এই যে লক্ষ্য করে দেখো বি নাম্বারে বলছে এর মান 1 ইন্টু বির মান 1, এটা হলো আমার 1, তাহলে এটা কাটা। ওকে, এবার আছে দেখো সি, তাহলে এর মান কত, এর মান হলো 0, আবার বির মান কত, বির মান 0, তাহলে ইন্টু আর 0 মানে কি, এটা উত্তর কি হবে, এটাও 0, তাহলে এটা আমার হয়েছে। আবার এখানে আছে কি এ 1 এবং বি 0, তাহলে 1 ইন্টু 0 এটাও কি আমার 0, তাহলে এটাও হয়েছে। অর্থাৎ এটা হলো উত্তর যদি হয়, অর্থাৎ এটাও হবে, এটাও হবে, এটাও হবে, তুমি প্রশ্ন থেকে মিলায় নিও। এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা কিন্তু অনেক ইজি একটা প্রশ্ন। ওকে, এখানে দেখো কি বলছে এ কমা বি, তারপরে বলছে বি এর একটা মান দেওয়া আছে 125, এ ইকুয়াল বি মডিউলাস, পরে কি আছে 25, অর্থাৎ আমি 25 দিয়া 125-এ ভাগ করব, তাহলে যদি 5 বার দেই তাহলে কত হয় 125 হয়, তাহলে 125 থেকে 125 গেলে কত থাকে 0। এখন এই যে এখানে 5 পাইলাম না, এই 5 হলো এই যে ভাগ, অর্থাৎ ভাগফল এটা, আর এখানে 0 পাইলাম না, এই 0 হলো ভাগশেষ। এই ভাগশেষ বোঝানোর জন্য ইউজ করা হয় এই পার্সেন্টেজ, মানে হলো মডিউলো, আর এটা হলো আমার ডিভাইডেড, মানে হলো ভাগফল আর কি এটা। তাহলে এখানে কোনটা দেওয়া, এই যে লক্ষ্য করে দেখো এখানে কোনটা দেওয়া, এখানে কিন্তু যে পার্সেন্টের মতো চিহ্ন অর্থাৎ মডিউলো দেওয়া, তাহলে আমি এই যে মডিউলের পাশে কত পাইছি 0 পাইছি, তাহলে উত্তর কত, উত্তর হলো আমার 0। ওকে, এবার লাস্টের যে কোয়েশ্চেনটা বলছে উদ্দীপকে ব্যবহৃত প্রোগ্রামের ভাষাটা কি হতে পারে, সেটা জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ হতে পারে অথবা মিড লেভেল হতে পারে অথবা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ হতে পারে। তাহলে এটা হলো আমাদের সবগুলো। ওকে, ধন্যবাদ সবাইকে।